আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, বন্যায় ভেসে যাচ্ছে চারদিক। পাহাড়ি নদীগুলো ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ নিয়েছে। এরকমই এক গ্রামের এক সাহসী যুবক, যার নাম ছিল আদিত্য, প্রাণপণে চেষ্টা করছে তার গ্রামকে রক্ষা করার। তার গ্রামের বেশিরভাগ ঘরই মাটির তৈরি। এই বন্যার দাপটে এক একে ভেঙে যাচ্ছে ঘরগুলো। হঠাৎ আদিত্য দেখল, নদীর ওপারে একটি মন্দিরের কাছে একটি বড় আকারের হনুমান বন্যার স্রোতে প্রায় ভেসে যাচ্ছে। হনুমানটি কোনো মতে মন্দিরের এক কোণ ধরে নিজেকে সামলে রেখেছে। আদিত্য বুঝতে পারল, তার নিজের জীবন বিপন্ন হলেও হনুমানটিকে বাঁচানো তার কর্তব্য। সে দ্রুত একটি বাঁশ নিয়ে মন্দিরের দিকে ছুটে গেল। স্রোতের তীব্রতা এতটাই বেশি ছিল যে আদিত্যের কাছে মন্দিরে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়ল। বারবার সে পিছলে পড়ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। শেষমেশ বহু কষ্টে সে যখন মন্দিরের কাছে পৌঁছাল, হনুমানটি তাকে দেখে অবাক হল। আদিত্য নিজের হাত বাড়িয়ে দিল হনুমানটির দিকে। হনুমানটিও ইতস্তত না করে আদিত্যের হাত ধরল। আদিত্য জানত সে একাই হনুমানটিকে টেনে তুলতে পারবে না, তাই সে অন্য হাত দিয়ে বাঁশটি শক্ত করে ধরে টানতে শুরু করল। অবশেষে আদিত্য এবং হনুমানটি দুজনেই পাড়ে উঠতে সক্ষম হল। পাড়ে পৌঁছে হনুমানটি আদিত্যের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকাল। আদিত্য মাথা নেড়ে বলল, আমরা সবাই সৃষ্টিকর্তার সন্তান, একে অপরের বিপদে সাহায্য করা আমাদের কর্তব্য। সেদিনের পর থেকে আদিত্য এবং সেই হনুমানের বন্ধুত্ব সারা গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের লোকেরা এই বন্ধুত্ব দেখে মুগ্ধ হতো। আদিত্য হনুমানটিকে রোজ কলা ও ফলমূল খেতে দিত। বিপদে আপদে হনুমানটি আদিত্যের পাশে থাকত। ধীরে ধীরে হনুমানটি গ্রামের সকলের কাছে প্রিয় হয়ে উঠল। যখনই কোনো বিপদ আসত, হনুমানটি তার শক্তি দিয়ে গ্রামকে রক্ষা করার চেষ্টা করত। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের বন্ধুত্ব কোনো সীমানা মানে না, তা মানুষ বা পশুর মধ্যেই হোক না কেন। বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ালে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। ছবিটি থেকে আপনার মনে কি অন্য কোনো গল্প আসছে?